তো ভাইয়া কি আমাদের ভিডিও দেখেন?
অবশ্যই ভাইয়া, দেখবো না কেন? আপনাদের যে ভিডিওগুলো হয়, বগুড়ার ভাবিদের নিয়ে আপনারা যে সুন্দর সুন্দর ভিডিও করেন, না দেখে তো থাকতে পারি না।
আচ্ছা মামুনি কেমন আছো?
ভালো আছি।
তোমার নাম কি?
আইসা সিদ্দিকা।
তো স্যার বর্তমানে কোথায় থাকেন বা কি করেন?
রাইসা। সৌদিতে।
সৌদিতে থাকেন। তো কত বছর হলো আছেন আপনি?
5 বছর।
5 বছর। তো আপনি আমাদের খুবই জনপ্রিয় একটি ভাইরাল বাইক নিলেন, তো আপনার কাছে কেমন লাগতেছে বাইক নিয়ে?
খুব ভালো।
খুব ভালো। লাভার, আসসালামু আলাইকুম। আমি আশিক, আলনুর মোটরস খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে আপনাদের মাঝে আবারও চলে এসেছি আমাদের একটি বাইক ডেলিভারি নিয়ে। তো দেখতে পাচ্ছেন আজকে আমাদের ব্ল্যাক বিউটি সেল হয়ে গেল। তো যিনি পারচেস করলেন, চলুন তার সঙ্গে কথা বলে আসি এবং তার মতামত সম্পর্কে জেনে আসি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন?
ভালো আছি।
স্যারের বাসা কোথায়?
ঝাঁঝর,
ঝাঁঝর, শেরপুরে, আমাদের খামারখালী ইউনিয়ন।
শেরপুর কামারকান্দি।
তো স্যার বর্তমানে কোথায় থাকেন বা কি করেন?
সৌদিতে।
সৌদিতে থাকেন। তো কত বছর হলো আছেন আপনি?
5 বছর।
5 বছর। তো আপনি আমাদের খুবই জনপ্রিয় একটি ভাইরাল বাইক নিলেন, তো আপনার কাছে কেমন লাগতেছে বাইক নিয়ে?
খুব ভালো।
খুব ভালো। তো যতদিন দেশে আছেন চালাবেন?
হ্যাঁ, যতদিন দেশে আছি চালাবো।
ও, তো স্যারকে অসংখ্য ধন্যবাদ আমাদের কাছ থেকে বাইকটি পারচেস করার জন্য। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
তো ভাইয়া কি আমাদের ভিডিও দেখেন?
অবশ্যই ভাইয়া, দেখবো না কেন? আপনাদের যে ভিডিওগুলো হয়, বগুড়ার ভাবিদের নিয়ে আপনারা যে সুন্দর সুন্দর ভিডিও করেন, না দেখে তো থাকতে পারি না।
আচ্ছা, শুধু ভিডিও দেখেন না আমাদের বাইকটাও পছন্দ আপনার?
বাইক পছন্দ দেখেই বা ভিডিওগুলো দেখি আর কি।
ও, তো অসংখ্য ধন্যবাদ। মামুনি কেমন আছো?
ভালো আছি।
তোমার নাম কি?
আইসা সিদ্দিকা।
রাইসা সিদ্দিকা, আয়েশা সিদ্দিকা।
না, আইসা সিদ্দিকা।
ও আচ্ছা, তোমার বাবা বাইক নিল, তুমি খালি ঘুরবে এখন?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
যাক, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। তো যারা নগদ বা সহজ কিস্তিতে হিরোর বাইক নিতে চান তারা আজই যোগাযোগ করুন আলনুর মোটর শোরুমে বা আমাদের ফেসবুক পেজে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেখান থেকেও আপনি যোগাযোগ করতে পারবেন। তো ঠিক আছে, এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারি সম্পন্ন করব।